পুচকি আর পুচকির বোন, এই তাড়াতাড়ি আয়।
কি হয়েছে? চলো।
এই দেখ, তোর জন্য একটা, বোনের জন্য না দুটো চিপস এনেছি।
তাই নাকি?
হ্যাঁ, তুই একটা নিয়ে নে, বোনকে একটা দিয়ে দে।
ঠিক আছে।
এই নে, বোনকে একটা দিয়ে দে।
এটা নেবো নাকি এটা নেবো, এটা নেবো নাকি এটা নেবো?
আরে দুটোই এক নে তো, বোনকে একটা দে।
আমি দুটোই খাবো।
না না, দুটো নিস না, বোনকে একটা দে।
না বোন, ছোট বোনকে চিপস খেতে হবে না।
বোনকে দে পুচকি একটা।
না, আমি দেবো না।
আমি জানতাম তুই এরকম করবি, বোনকে একটাও দিবি না, তাই তো আমি বোনের জন্য আরো দুটো নিয়ে এসেছি। এই দেখ পাপা, ধরো ধরো ধরো।
আরো মা মা মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না না না, তোমার দুটো তুমি নাও, এইটা বোনের।
মা আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এনে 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 হয় দাও, তিনটে খাবো আমি।
বোনুকে দে একটা।
ঠিক আছে, ঠিক আছে। এ বোন এনে।
খুশি তো পুচকি?
হ্যাঁ, আমরা খুব খুশি। ও মা, তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই পুচকি, কি হয়েছে রে?
মা মা, আমাদের একটা ড্রাগন ফ্রুট গাছ আছে না, ওখানে একটা ইয়া বড় ড্রাগন ফ্রুট হয়েছে।
এই হ্যাঁ আছে তো, কি হয়েছে? এই কি বলছিস, আমাদের কাছে ড্রাগন ফ্রুট হয়েছিস? না না, তুই আমাকে বোকা বানাবি।
হ্যাঁ। আরে না মা, বোকা বানাবো না, তুমি দেখবে তো এসো।
সত্যি বলছিস তো?
হ্যাঁ সত্যি বলছি, আসো আসো আসো।
কই চল চল দেখি।
এই দেখো।
এই তাই তো, আমাদের ড্রাগন ফ্রুটের কাছে ড্রাগন ফ্রুট হয়েছে। এই পুচকি ছে ছে ছে, সবাই মিলে খাবো।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো এদিকে আসো, ছিচ্ছি।
আস্তে আস্তে ছেড়, কাঁটা আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
ছিঁড়েছিস? দে দে দে।
হ্যাঁ, এই দেখো।
এ ড্রাগন ফ্রুট খাবো। এ পুচকি, এটা ড্রাগন ফ্রুট কোথায়? আপেল।
উল্লু বানায়া বড় মজা আয়া।
দুষ্টু মেয়ে, তুই আমাকে এইভাবে বোকা বানালি।
কেন, তুমি তো আমাকে রোজ বোকা বানাও, আমি তোমাকে তাও একদিন বোকা বানালাম।
দাঁড়া দাঁড়া, তুই আজকে বাড়ি আয়।
ওরে বাবা। কই কই কই, কোথায় গেল কোথায় গেল, কই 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 কই, কি হয়েছে
এই পুচকি, এই গাছের ওখানে কি কই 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 করে কি খুঁজছিস?
মামা? দাঁড়াও। কই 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 কই।
আরে বলবি তো কি খুঁজছিস?
মা মা, আমি একটা প্লাস্টিকে নানা রকমের চিপস কিনে এনেছিলাম, রাস্তায় এমন একটা হাওয়া দিল, আমার চিপসটা কোথায় উড়ে চলে গেল আমি না খুঁজেই পাচ্ছি না।
এই কি বলিস, হাওয়া দিয়েছে চিপসের প্যাকেট উড়ে গেছে?
হ্যাঁ, আমি তো খুঁজেই পাচ্ছি না, তখন থেকে খুঁজেই যাচ্ছি।
এই কই দেখি, আমি একটু খুঁজি তো।
হ্যাঁ, তুমি তো খুঁজে তো আমি তো খুঁজেই পাচ্ছি না।
দেখি ওদিকে খোঁজ, ওদিকে খোঁজ।
হুম হুম, কোথায় গেল?
এই কোথায় গেল চিপসের প্যাকেটটা?
কই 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 কই,
এই পুচকি, ওই দেখ, সেই সুপারি গাছের ওপরে চিপসের প্যাকেট উঠে গেছে।
কি হয়েছে? এ বাবা, ঠিক আছে আমি পেরে নিচ্ছি।
পার পার পার,
ও মামা, তো হাত যাচ্ছে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখছি আমি দেখছি। দেখেছো কি জোরে হাওয়া দিয়েছে, চিপসের প্যাকেটগুলো সব এইখানে উঠেছে। এই রকম হাওয়া দিলে বাচ্চা কাচ্চা কি করে খাবার নিয়ে রাস্তা দিয়ে আসবে? পুচকি ধর,
হুম, দেখেছো মা কত চিপস।
তুই এত রকমের চিপস কিনে এনেছিলিস?
হ্যাঁ। হুম
ঠিক আছে, ধরে রাখ।
মা মা, আমাকে এই খাবারটা দাও না, আমি খাবো এই খাবারটা।
কোন খাবারটা? ঠিক আছে দাঁড়া, এই নে।
মামা এই খাবারটা তো এই খাবারটা না।
এটা না।
না।
পুচকি তাহলে এই নে।
এই খাবারটাও তো এই খাবারটা না।
এটা না।
না।
দে। পুচকি তাহলে এই নে।
মামা এই খাবারটাও তো এই খাবারটা না।
এটাও না।
না।
পুচকি তাহলে এই নে।
আরে ধ্যাত তেরিকা, এই খাবারটাও এই খাবারটা না।
এটাও না।
না, ভালো করে দেখো এই খাবারটা।
ঠিক আছে তাহলে এই নে।
আরে এটাও তো এই খাবারটা না। হ্যাঁ হ্যাঁ
তাহলে এই নে।
হ্যাঁ, এই খাবারটাই তো এইটা। আমি আমার খাবার পেয়ে গেছি, তোমরা সবাই লাইক করো। মা মা আমি না বন্ধুদের সঙ্গে শপিং করতে যাবো, আমাকে একটু লিপস্টিক পরিয়ে দাও না।
লিপস্টিক পরবি? ঠিক আছে আয় পরিয়ে দি।
হ্যাঁ ঠিক আছে।
কোনটা পরবি?
উম, আমি এইটা পরবো।
ঠিক আছে দে।
হুম, এ নাও।
আয় নে।
ঠিক আছে মামা, আমি আসলাম, টাটা।
ঠিক আছে টাটা।